হ্যালো বন্ধুরা, Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটু বেলের শরবত বানাবো। চলুন কিভাবে বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করি। আমি বেলটা বাজার থেকে ফাটিয়ে এনেছি, আপনারা বাড়ি এনেও ফাটাতে পারেন, কারণ আমি বেল বাজার থেকে কিনে অনেক দিন দেখেছি ভেতরটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য আমি যখন কিনি ফাটিয়ে নিয়ে আসি। এইভাবে আপনারা বাজার থেকে ফাটিয়ে নিয়ে আসবেন, এনে আপনারা 7 দিন ফ্রিজে রাখলে দেখবেন খুব সুন্দর থাকবে, ফ্রিজে রেখে দিতে পারবেন। আর এদিকে আমি একটু মিছরি নিয়ে নিয়েছি, এই মিছরিটাকে আমি একটু জলে ভিজিয়ে রাখবো। আগে বেলের ভেতরটা আমি বার করে নেব চামচের সাহায্যে। আপনারা দেখুন আমি কিভাবে করছি। চলুন প্রথমে আমি বেলের ভেতরের অংশটাকে চামচের সাহায্যে বার করে নেব। যখন আমরা ছোট ছিলাম তখন বাবা মা এরমভাবে আমাদের বেল করে দিত, শরবত বানিয়ে দিত, আমরা খেতাম। বেলের শরবত তো এমনিও খুব উপকারী, পার্গেটিভেরও কাজ করে। দেখুন আমি ফাটিয়ে এনেছি বলে ভেতরটা একদম সুন্দর আমি দেখে নিতে পেরেছি। আপনারা যদি বাজার থেকে বলবেন ফাটিয়ে দিতে, দিয়ে দেখে নেবেন, তারপর এনে ফ্রিজে রেখে দেবেন, 7 দিন ভালো থাকবে। দেখুন সুন্দর করে আমি ভেতরটা সমস্ত কাতটা বার করে নেব। এইভাবে চামচের সাহায্যে সমস্ত কাতটা আমি বার করে নেব। মিছরিগুলোকে আমি একটু গুঁড়ো করে নেব। এইভাবে করে আমি একটু জলে ভিজিয়ে রাখবো। দেখুন আমি মিছরিগুলোকে সুন্দর করে একটু গুঁড়িয়ে নিয়েছি। এবার একটু এটা আমি জলে ভিজিয়ে রাখবো। এদিকে আমি বেলের এটার মধ্যে একটু কাতটার মধ্যে একটু জল দিয়ে হাতের সাহায্যে আমি বেলের কাতটা বার করে নেব। এইভাবে।
বেলটা একটু দেখে কিনবেন, যত ভালো হবে তত কাতটা ভালো বেরোবে। আমার এই একটা ছোট বেল থেকে 3 গ্লাস শরবত হবে। ভালো করে এইভাবে সমস্ত কাতটা বার করে নেব। বেলের কাতটা তো আমি বার করে নিয়েছি। এবার একটা ছাঁকনিতে ঢেলে নিয়ে আমি এর আঁশগুলো বা বিচিগুলো যেগুলো আছে, সোঁয়াগুলো, সেগুলো বার করে নেবো ছাঁকনির সাহায্যে। এবার একটা চামচের সাহায্যে এইভাবে আপনারা বার করে নেবেন। এখানে আরও একটু বেরোবে, আমি অল্প একটু জল দেব, দিয়ে আমি আরও খানিকক্ষণ চামচে দিয়ে দিয়ে যতটা বার করা যায় আমি এইভাবে বার করে নেব। এইভাবে দেখুন সমস্ত ছাঁকনির মধ্যে এগুলো রয়ে গেছে, সোঁয়াগুলো, বিচিগুলো, আর সমস্ত কাতটা নিচে এই দেখুন কি সুন্দর হয়ে পড়েছে। এখনও খানিকক্ষণ বেরোবে, আমি আরও খানিকক্ষণ এইভাবে বার করে নেব। দেখুন একদম সবটা আমি ভালো করে বার করে নিয়েছি, একটুও কিচ্ছু পড়েনি। এটা একটু ধৈর্য ধরে করবেন, ভালো করে ছাঁকনিতে ছেঁকে নেবেন, দেখবেন সমস্ত কাতটা বেরিয়ে আসবে। দেখুন কি সুন্দর কাতটা বেরিয়ে এসছে। এবার দেখাচ্ছি কিভাবে আমি শরবতটা বানাবো। দেখুন আপনারা তো দেখেছেন বেলের কাতটা আমি বার করে নিয়েছি। এটা আমি ফ্রিজে 2 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম মিছরির জলটা অ্যাড করে দেবো, ছেঁকে নেবো একটু।
মিছরিটা পুরো গুলে গেছে, আমি জলটা ঢেলে দিলাম এর সাথে। এর মধ্যে আমি একটু বিট নুন অ্যাড করে দেবো, আপনারা দিয়ে দেখবেন বিট নুন খেতে ভালো লাগবে। আর এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছি, দুধটা অ্যাড করে দেবো। আপনাদের ইচ্ছে হলে নাও দিতে পারবেন, কিন্তু দিয়ে দেখবেন খুব খেতে ভালো লাগে। দেখুন আমার বেলের শরবত একদম রেডি হয়ে গেছে। এবার এখানে আমি একটু চিনি গুঁড়ো করে নিয়েছি। একটু চিনি গুঁড়ো করে নিয়েছি, আপনাদের ইচ্ছে হলে নাও করতে পারেন, আমার দেখতে ভালো লাগবে বলে আমি একটু চিনি গুঁড়ো করে নিয়েছি। তার মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো জাস্ট ডেকোরেশনের জন্য করেছি, দেখতে ভালো লাগবে। আপনাদের ইচ্ছে না হলে নাও করতে পারেন। দেখুন আমার বেলের শরবত একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্লাসে ঢেলে ফেলবো। এইভাবে আপনারা বানিয়ে ফেলবেন। আমরা যখন ছোট ছিলাম আমার বাবা দুধ দিয়ে দিত বেলের শরবতের মধ্যে, এরকম বানালে। এইভাবে আপনারা বাড়ির বাচ্চাকেও দুধটা মিশিয়ে দিয়ে এইভাবে শরবতের মধ্যে দেবেন। দেখুন একদম রেডি হয়ে গেছে আমার বেলের শরবত। এইভাবে আপনারা বানিয়ে ফেলবেন। দেখুন আমার ওই একটা ছোট বেল থেকে 3 গ্লাস শরবত হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে ফেলবেন। গরমের দিনে খুব ভালো লাগবে খেতে, আর শরীরও ভালো হবে, ভালো থাকবে, পার্গেটিভেরও কাজ করে, পেট পরিষ্কার হয়ে যায়। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নতুন রান্নার রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের কাছে। এখনের মতো এলাম, বাই।